রয়েছে ফুটপাতের ব্যবসা ফ্যান একশো বিশ টাকা থেকে আপনার মিনি ফ্যানগুলো পেয়ে যাবেন।
মিনি ফ্যান একশো বিশ টাকা থেকে শুরু। জি জি, ডিফেন্ডার
বিভিন্ন ধরনের ফ্যান কিন্তু এখানে রয়েছে দেখেন, তো সকল ধরনের ফ্যান আপনার কাছে পাওয়া যাবে।
ডিফেন্ডার বারো ষোলো
এই ফ্যানগুলো তো নিজেই তৈরি করেন না?
ছিয়াশি, আমার নিজস্ব তৈরি, নিজস্ব তৈরি বলতে অ্যাসেম্বলিং চায়না প্রোডাক্ট
আচ্ছা, নিজস্ব তৈরি, অ্যাভেলেবল দিতে পারবেন। মানে চায়না সবকিছু ম্যাটেরিয়াল, আর আপনার নিজেরা সব তৈরি করেন।
ম্যাটেরিয়াল তৈরি করি। হ্যাঁ জি, এটা ষোলো।
যেমন এই ফ্যানটা ভাই, এই ফ্যানটা কয় ইঞ্চি বলছিলেন? ষোলো ইঞ্চি।
জি,
ষোলো ইঞ্চি আর এক মাস পরে বা পনেরো দিন পরে যদি কিনতে চাই সেক্ষেত্রে কেমন লাগতে পারে?
পাঁচশো টাকা বেড়ে যায় সাধারণত, পাঁচশো সাতশো এক হাজার সেভে পাবে, এক হাজার টাকা সেভে পাবে এখন কিনলে।
পাঁচশো টাকা বেড়ে যাবে। আর এখন কিনলে আপনি পাঁচশো টাকা সেভে পাবেন। আচ্ছা আচ্ছা, এখন কিনলে, এখন কিন্তু স্টক কিন্তু অ্যাভেলেবল রয়েছে। এগুলো সব ষোলো ইঞ্চি না ভাই?
ষোলো বারো ছিয়াশি সব সব ধরনেরই আছে, ঠিক আছে।
হুম, ছিয়াশি। আচ্ছা, হুম হুম, এগুলো এখন বর্তমান কিনলে কেমন কম পাবে?
এগুলো আমরা আটত্রিশশো টাকায় দিতেছি পাইকারি বর্তমান, এখন আটত্রিশ টাকা ঘন্টা, এটা দশ থেকে বারো ঘন্টা।
এখন এখন কিনলে আটত্রিশশো টাকা। কয় ঘন্টা ব্যাকআপ দেবে ভাই এটা? দশ থেকে বারো ঘন্টা ব্যাকআপ দেবে। ধরেন রোজার ভিতরে বিক্রি হবে ছয় হাজার টাকা, সাত হাজার টাকা বিক্রি হয়, ছয় হাজার টাকা বিক্রি হয়, বেড়ে যায়।
জি, বেড়ে যায় স্বাভাবিকভাবে।
এখন আপনি আটত্রিশশো টাকা পেয়ে যাবেন। যারা নিতে চান আবার বলতে শেয়ার করে রাখেন।
জি
ভাই প্রতিষ্ঠানের নাম ওয়েল স্টার। ব্যবসা করার জন্য অনেক প্রোডাক্ট পেয়ে যাবেন।
জি জি, এগুলি কাচের বাল্ব, দুইশো ওয়াট, ষাট ওয়াট, একশো ওয়াট।
এগুলো কি বলা হয় ভাই? ও আচ্ছা আচ্ছা, অনেকে ভাই খামারে ব্যবহার করে, অনেক স্থানে এগুলো ব্যবহার করে।
জি
এগুলো ভাই খুঁজে পাওয়া যায় না, পাওয়া যাবে আপনার কাছে এগুলো?
জি, এগুলো পাওয়া যাবে এবং নিজেদের নামে ব্র্যান্ডিং করতে পারবে।
কয় ওয়াট থেকে শুরু ভাই?
এটা চল্লিশ, পঁচিশ, চল্লিশ, ষাট, একশো, দুইশো,
আচ্ছা, পঁচিশ ওয়াট বর্তমানে একটু রেটটা এটা এটা শেয়ার করতে পারেন।
একশো ষাট টাকা ডজন, পঁচিশ ওয়াট।
একশো ষাট টাকা ডর্জন, পঁচিশ ওয়াট পেয়ে যাবেন একশো ষাট টাকা ডর্জন, যেগুলো তো অনেক কম পড়ে, মনে করেন বারো টাকার মতন কম পড়ে, সবা বারো টাকা সামথিং পরে।
জি, বারো টাকা সামথিং পরে। হ্যাঁ জি জি জি, এই যে আমাদের মোরগ দেখেন দুইশো, হ্যাঁ, জেএলএস বাল্বের মোরগ প্যাকেট সহ পেয়ে যাবে।
এগুলো কিন্তু আপনারা তিরিশ চল্লিশ টাকা সেল করতে পারবেন। হুম হুম হুম, এই প্যাকেট সহ পেয়ে যাবেন না ভাই? প্যাকেট সহ আপনারা কিন্তু এগুলো পেয়ে যাবেন। তার পাশাপাশি এগুলো কি টর্চ লাইট?
টর্চ লাইট, হ্যাঁ হ্যাঁ, সব মডেলের টর্চ লাইট পাওয়া যাবে, দেখেন আছে বিভিন্ন মডেলের।
টর্চ লাইটও পাওয়া যাবে আপনার কাছে? হুম, আচ্ছা আচ্ছা, এই টর্চ লাইট কিন্তু আপনারা বর্তমানে যারা ব্যবসা করছেন যোগাযোগ করতে পারেন। কত টাকা থেকে শুরু ভাই, একটা আইডিয়া শেয়ার করতে পারেন?
জি জি, বর্তমানে এগুলো আটচল্লিশ টাকা থেকে শুরু।
আটচল্লিশ টাকা পার পিস যদি কার্টুন ধরে নেন আপনি আটচল্লিশ টাকা পেয়ে যাবেন।
জি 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 জি
আর ভাই আপনি তো মাদার হোলসেলার, আপনার কাছ থেকে নিয়ে অনেকে আবার সেল করে, যার কারণে প্রত্যেকটা রেট এরকম স্পেসিফিক বলা হলো না।
জি জি
আপনারা ফোন দিবেন কম পাবেন এবং যেভাবে চাইবেন সেভাবে পেয়ে যাবেন।
জি, সেইভাবেই দেওয়া হবে।
ভাই এগুলো আপনার কাছ থেকে ইস্টা কিনতেও পারবে,
এক্সট্রা কিনতে পারবে এবং এসকেডি নিয়ে নিজে ফিটিং করতে পারবে।
ফিটিং করে মালামাল নিতে পারবেন।
হ্যাঁ, আপনার জিনিস দেখলে বুঝবেন এটা গুণগত মান কি এবং এটার ওয়েট দেখেন আপনি।
খুবই খুবই কোয়ালিটি সম্পন্ন ভাই, খুবই কোয়ালিটি সম্পন্ন দেখেন।
জি জি, আপনি নিজে চ্যালেঞ্জ করতে পারবেন আমার কোম্পানি সম্পর্কে নির্ভয়ে।
আচ্ছা আচ্ছা, যারা আপনারা ব্যবসা করতে আগ্রহী, চেনেন নাই, ভাইকে নবাবপুরে আসলে দেখে যান। কাপ্তান বাজার দ্বিতীয় ভবন একশো দশ নম্বর দোকান।
জি, ভবন একশো দশ নম্বর দোকান।
হ্যালো বন্ধুরা, আসসালামু আলাইকুম। কেমন আছেন আপনারা সবাই? আশা করি আপনারা সবাই ভালো আছেন। বন্ধুরা, আপনারা যারা ইলেকট্রিকের ব্যবসা করতে চান, ফ্যান নিয়ে ব্যবসা করতে চান, বাল্ব নিয়ে ব্যবসা করতে চান, এমন একটা প্রতিষ্ঠানের সন্ধান দেবো যে প্রতিষ্ঠান থেকে আপনারা রিস্ক মুক্তভাবে ব্যবসা করতে পারবেন। আশা করি যদি পাঁচ সাত মিনিট ভিডিওটা দেখেন অনেক আইডিয়া পেয়ে যাবেন। আমাদের সাথে কথা বলবে, আমাদের সাথে আজকে পুরো ভিডিওতে কথা বলবো উসমান ভাই। আসসালামু আলাইকুম উসমান ভাই, কেমন আছেন?
ওয়ালাইকুম সালাম। জি ভালো থাকারই কথা, যেখানে রবিউল ভাই উপস্থিত, বাংলাদেশের একটা সেরা চ্যানেল, সেই ক্ষেত্রে ভালো না থেকে পারা যায় না।
ভালো আছেন ভাইয়া? আলহামদুলিল্লাহ। আসলে আমি আপনাকে খুঁজে পেয়েছি অনেক কষ্ট করে, কারণ আপনার প্রতিষ্ঠান মানে অনেকে আমাকে, দর্শক আমাকে রিকোয়েস্ট করছে, রবিউল ভাই আপনি তো নবাবপুর শহর ভিডিও করেন, এই ভাইয়ের ভিডিওটা করা লাগবে।
জি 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 জি
এর জন্য ভাই আমি আপনার প্রতিষ্ঠানে এসেছি।
হুম
মোটামুটি আপনার সাথে ব্যবসা করলে কি কি আইটেম নিয়ে ব্যবসা করতে পারবে, ব্যবসায় কেমন রিস্ক থাকবে, কেমন প্রফিট থাকবে ভাই?
জি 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 আমি আজকে খুব গুরুত্বপূর্ণ কিছু প্রোডাক্ট দেখাবো, যেই প্রোডাক্টগুলো কোয়ালিটি সম্পন্ন। আমরা সাধারণত যারা ইউটিউবে ভিডিও দেন তারা সবসময় নিম্নমানের প্রোডাক্টগুলি, খুব কম দামের প্রোডাক্টগুলো আগে দেখানোর চেষ্টা করেন, কিন্তু আমি একটু ব্যতিক্রম যেতে চাই।
হুম আচ্ছা আচ্ছা।
ব্যতিক্রমটা এই যে কোয়ালিটি সম্পন্ন প্রোডাক্ট দেখাতে চাই প্রথম।
এবং কোয়ালিটি নিয়ে ব্যবসা করলে আপনি রিস্ক মুক্ত থাকবেন।
আচ্ছা, কেন? কারণ হলো ইলেকট্রিক ব্যবসার মূল মন্ত্র হলো কোয়ালিটি। এই পৃথিবীতে বাংলাদেশে যারাই ইলেকট্রিক ব্যবসায় কোটিপতি হয়েছেন তারা একমাত্র ভালো প্রোডাক্ট বিক্রি করেই হয়েছে।
ইয়েস,
আর যারা নাকি পচা মাছের মতো কম দামি প্রোডাক্ট বিক্রি করছে তারা সস্তার তিন অবস্থা বস্তা করে নিয়ে বঙ্গোপসাগরে ফালাইতে হয়েছে।
বঙ্গোপসাগরে ফেলাই দিতে হয়েছে। ওকে
ঠিক আছে, এই হলো রবিউল ভাই আজকের ভিডিওর মূল প্রতিপাদ্য বিষয়।
ভাই, আপনার প্রতিষ্ঠানে কেউ যদি কষ্ট করে আসে কিভাবে আসতে পারবে আর কি কি আইটেম পাওয়া যাবে?
গুলিস্তান বাস স্ট্যান্ড, বাস স্ট্যান্ডের সাথেই কাপ্তান বাজার কমপ্লেক্স।
আচ্ছা,
মার্কেটের নাম হলো কাপ্তান বাজার কমপ্লেক্স। আমার দোকানের নাম হলো ওয়েল স্টার, দোকান নাম্বার একশো দশ,
হুম হুম ওয়েল স্টার। আপনারা ঢাকা নবাবপুর আসবেন, কাপ্তান বাজার কমপ্লেক্স ভবন নম্বর দুই, কাপ্তান বাজার কমপ্লেক্স ভবন নম্বর দুই।
ভবন দুই, নিচতলায়, নিচতলায়
এই যে টুল বক্স আছে, টুল বক্স পার দিয়েই পাশে দুই নম্বর ভবন, আপনি চলে আসবেন নিচতলা একশো দশ নম্বর দোকান।
টোল বক্সের পাশেই। জি জি, একশো দশ নম্বর দোকান।
মানে এই দোকানে কি কি পাবেন? সামনে যদি গরম সিজন, আপনারা যত রকমের ফ্যান রয়েছে, চার্জার ফ্যান, জালি ফ্যান, সকল ধরনের ফ্যান পেয়ে যাবেন। ভাই কেউ যদি বলে যে আমি লাইট নিয়ে ব্যবসা করতে চাই, নিজে লাইট তৈরি করবো, আমার নিজের নামে তৈরি করবো, যেমন আপনার আপনার যেমন ওয়েল একটা ব্র্যান্ড, আমি এক্স ওয়াই জেড নামে একটা ব্র্যান্ড তৈরি করতে চাই, সেক্ষেত্রে কি আমি নিজের লাইট নিজে তৈরি করতে পারবো কিনা?
জি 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 দেন জি,
ভাই বলেন ভাই।
এটা আমার এখানে অবশ্যই তৈরি করতে পারবেন এবং তাৎক্ষণিকভাবে নামের ডিজাইন করে দেওয়া সম্ভব। আমার এখানে যে কম্পিউটার আছে তাৎক্ষণিকভাবে
তাৎক্ষণিকভাবে, মানে এক্স ওয়াই জেড আমি বিশ হাজার টাকার মাল কিনবো, তাৎক্ষণিকভাবে ওই ব্র্যান্ডিং করা যাবে, প্যাকেটও করা যাবে, সবকিছু করা যাবে ইনশাআল্লাহ।
ব্র্যান্ডিং করা সম্ভব, প্যাকেটও করা যাবে। জি,
পুরো ভিডিও দেখেন, উসমান ভাই আপনাকে ব্যবসা শিখিয়ে দেবে।
এবং এসিডি সেট সহ, এটা আমার ওয়েল স্টার ব্র্যান্ডের।
গ্যারান্টিযুক্ত এসিডিসি বাল্ব, ছয় মাসের এসিডিসি বাল্ব গ্যারান্টি।
হ্যাঁ হ্যাঁ,
আচ্ছা আচ্ছা, এগুলো দেখেন প্রত্যেকটাই।
আমার নিজস্ব মোড়কে, উন্নত মানের মোড়ক,
হুম হুম আচ্ছা আচ্ছা, এই প্যাকেট সহ পাবে ভাই?
প্যাকেট সহ একশো আশি টাকা।
প্যাকেট সহ একশো আশি টাকা। খুচরা মূল্য দেওয়া আছে না ভাই?
জি, খুচরা মূল্য দেওয়া আছে সাড়ে সাতশো টাকা, সাতশো পঞ্চাশ টাকা,
খুচরা মূল্য দেওয়া আছে সাতশো পঞ্চাশ টাকা। আপনি একশো আশি কিনে সাতশো পঞ্চাশ বিক্রি করতে পারবেন না, পাঁচশো বিক্রি করেন, চারশো বিক্রি করেন।
পাঁচশো বিক্রি করেন।
ওকে, এটা ছয় মাসের গ্যারান্টি।
জি জি জি, ছয় মাসের গ্যারান্টি।
ঠিক,
ব্যবসায় সফলতা করে পাওয়ার জন্য যে জিনিসগুলি মূলত প্রয়োজন সেই জিনিসটা আমি আপনাদের সামনে আপনার মাধ্যমে তুলে ধরব।
ওকে ভাই, ইনশাআল্লাহ।
প্রথমত আমি তুলে ধরতেছি দুই বছরের গ্যারান্টি কোয়ালিটির এসিডিসি বাল্ব।
বলেন। দুই বছরের গ্যারান্টি কোনটা ভাই?
জি, এই যে দেখেন,
এটা দুই বছরের গ্যারান্টি যুক্ত এসিডিসি বাল্ব ওয়েল স্টার company.
হ্যাঁ Guarantee সহ আমি দিচ্ছি।
কি কি দিচ্ছেন ভিতরে ভাই?
এই যে জিনিসটা আমি দেখাচ্ছি, দেখেন যে এই যে ড্রাইভারটা, এই ড্রাইভারটার স্ট্রেংথটা কতটুকু, রেজিস্ট্যান্সটা কয়টা আছে, ক্যাপাসিটার কয়টা আছে, পিএফ কয়টা আছে।
ও আচ্ছা আচ্ছা, হুম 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 সব দেখা যাচ্ছে ভাই।
হ্যাঁ, এসিডিসির এত মজবুত ড্রাইভার অন্য কোনো মালে আছে কিনা আমার সন্দেহ আছে।
হুম হুম ওকে ভাই, এগুলো পেয়ে যাবেন দুই বছরের গ্যারান্টিতে সেল করতে পারবে।
আচ্ছা, সেল করতে পারবে। এবং আমি আপনার এক বছরের গ্যারান্টি আমি দিয়ে দিচ্ছি, এক বছরের মধ্যে কোনো সমস্যা হলে আমি রিপ্লেস দিব।
ওকে, আচ্ছা আচ্ছা ঠিক আছে। ওয়েল স্টার
এটার দাম হলো চারশো বিশ টাকা পাইকারি মূল্য, পাইকারি মূল্য।
চারশো বিশ টাকা পাইকারি মূল্য, সে কেমন সেল করবে ভাই?
জি, এটার সেল হয় দোকানে দেওয়া হয় চারশো আশি টাকায়, দোকানদারে বিক্রি করে ছয়শো টাকার উপরে, সাড়ে ছয়শো টাকা।
বুঝতে পারছি। আচ্ছা আচ্ছা, মানে ব্র্যান্ড কোয়ালিটি মাল
এরপরে কোয়ান্টিটি কোয়ান্টিটি সম্পন্ন যারা পাঁচশো এক হাজার বেশি পরিমাণে নেবেন তাদের জন্য আমি আলোচনা সাপেক্ষে কিছু সম্মান করব।
আরো কম হবে ইনশাল্লাহ। ওকে,
এক বছরের গ্যারান্টি সম্পন্ন।
এক বছরের গ্যারান্টি সম্পূর্ণ ভাই।
জি
হুম এখানে দেখেন কি কি ব্যবহার করেছেন ভাই?
হ্যাঁ, এখানে দেখেন একটা যেটা নাকি নাম করা সার্কিট, গোল সার্কিট বলা হয় এটাকে, রাউন্ড সার্কিট, এই সার্কিট আছে।
হুম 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 আচ্ছা আচ্ছা, ব্যাটারি কোনটা দিচ্ছেন?
ব্যাটারি তিন হাজার এম্পিয়ারের ব্যাটারি আছে। হ্যাঁ, ব্যাটারিটা দেখাই দেন।
এই ব্যাটারিটা, এই ব্যাটারিটা দিচ্ছেন না ভাই?
জি, এই ব্যাটারি, জি
অনেকেই বলে যে ভাই ভিতরে হচ্ছে খারাপ ব্যাটারি দেওয়া হয় ভাই, কিন্তু ব্যাটারি দেওয়া হয়েছে।
তিন হাজার এম্পিয়ারের ব্যাটারি, এই যে দেখেন।
আপনি এক্সট্রা কিন্তু ব্যাটারি কিনতে পারবেন,
জি জি জি, তিন ঘন্টার উপরে ব্যাকআপ থাকে।
তিন গুণের উপরে ব্যাকআপ থাকবে।
জি, আমি দুই ঘন্টা প্লাস বলে দিই।
আচ্ছা আচ্ছা, হুম, AC DC bulb কতটুকু পড়ে ভাই?
AC DC bulb, এটার দাম পড়বে কি আপনার তিনশো আশি টাকা।
এটা আরএফএল কোম্পানি ব্যাটারি, তিনশো আশি টাকা। এটা কিন্তু আরএফএল কোম্পানি না ব্যাটারি?
জি জি।
ওকে, যারা নিতে চান যোগাযোগ করবেন।
আচ্ছা, এরপরে আছে আপনার ছয় মাসের গ্যারান্টি কোয়ালিটির এসিডিসি লাইট, আমি আপনাদেরকে দেখাচ্ছি।
আচ্ছা আচ্ছা,
Guarantee quality AC DC light আছে একশো ষাট টাকা AC DC bulb, তিন মাসে
তিন AC DC bulb তিন মাসের। ওকে ভাই, একশো কয় টাকা বলছিলেন?
একশো ষাট টাকা, ব্যাকআপ দুই ঘন্টার উপরে, তো ভালো কোয়ালিটি।
একশো ষাট টাকা। ঠিক আছে, আর প্রত্যেকটা ভালো কোয়ালিটির মাল।
এবং এসিডিসি বাল্বের ব্যাটারি, এসিডিসি বাল্বের পার্টস কেউ যদি কাঁচামাল নিতে চায়, খোলা বডি নিতে চায়, পার্টস নিতে চায়, নিজের নামে ব্র্যান্ডিং করে দিতে চায়, সম্ভব, আমি করে দেবো।
এখন ভাই হুম আচ্ছা আচ্ছা, সবকিছু এক্সট্রা এক্সট্রা নিতে পারবে।
জি, এরপর আমি আসবো আপনাদেরকে একটা খুব গুণগত মানসম্পন্ন একটা প্রবাসী ফ্যান করেছি, যেটা আপনার ব্যাকআপ থাকে দশ থেকে বারো ঘন্টা।
আচ্ছা আচ্ছা, দশ থেকে বারো ঘন্টা ব্যাকআপ থাকবে। প্রবাসী ফ্যান বলা হয়।
প্রবাসী ফ্যান,
প্রবাসী ফ্যান নামকরণ কেন হলো ভাই?
এটা হলো প্রবাস থেকে আমার এই ফ্যানের প্রচুর অর্ডার আসছে।
ও আচ্ছা আচ্ছা, মাশাআল্লাহ।
গত বছর গত সিজনে আমি কয়েক হাজার পিস প্রবাসীদের কাছে বিদেশ থেকে অনলাইনে ক্যাশ অন ডেলিভারি,
এই ফ্যানটা বিক্রি করছেন? আচ্ছা, হুম হুম হুম। এখন কি সুযোগ রেখেছেন?
এখন সুযোগ আছে,
ক্যাশ অন ডেলিভারিতে আপনারা এই ফ্যানগুলো নিতে পারবেন ভাইয়ের কাছ থেকে।
নিতে পারবেন। হ্যাঁ
ভাইয়ের কাছ থেকে কিন্তু আপনারা নিতে পারবেন। ভাই কেমন খরচ আসতে পারে ভাই?
জি, তিন হাজার পাঁচশো টাকা হলো ক্যাশ অন ডেলিভারিতে।
বর্তমান তো দাম কম রয়েছে ফ্যানের,
আর যদি বেশি পরিমাণে কেউ নিতে চান তাদের জন্য আলোচনা সাপেক্ষে আমি দিব। বডিটার দাম হলে তিনশো আশি টাকা, পুরা কেচিং এর দাম তিনশো আশি টাকা।
পুরো বডির দাম তিনশো আশি। আচ্ছা আচ্ছা,
আমি এটার ভিতরে যে ব্যাটারিটা ব্যবহার করছি দুই কেজির উপরে,
দুই কেজির উপরে ব্যাটারি ভাই?
জি, এই যে দেখেন, এই এই ব্যাটারি ব্যবহার করছি, ওয়েল স্টার, নিজস্ব নামে নিজস্ব ব্র্যান্ডিং।
ও আচ্ছা আচ্ছা, এই ব্যাটারি ব্যবহার করেছেন আপনার কোম্পানির ওয়েল স্টার। আচ্ছা আচ্ছা, হুম হুম হুম। ভাই কেউ যদি এখন ব্যবসা তো করতে করার জন্য নিতে চায় সেক্ষেত্রে কেমন খরচ আসতে পারে?
সেই ক্ষেত্রে খরচ আসবে আঠাশশো থেকে তিন হাজার টাকা,
আঠাশশো থেকে তিন হাজার টাকা এটার দাম আসবে।
এটার দাম আসবে
আচ্ছা আচ্ছা, এগুলো কি পঁয়ত্রিশশো সেল করা যায়? পঁয়ত্রিশ সেল করতে পারবেন।
পঁয়ত্রিশশো সেল।
ওকে ভাই, যারা নিতে হুম না, আপনি যেটা আমাকে বললেন যে বর্তমান ফ্যানের দাম অনেক কম রয়েছে, যারা যেহেতু সামনে গরম আসতেছে এখন কিনলে তারা লাভবান হবে,
এরপরে আলোচনা সাপেক্ষে যারা কোয়ান্টিটি মাল নেবে, জি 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 এখন কিনলে অনেক লাভবান হবে, ডাবল হয়ে যায়।
ডাবল হয়ে যাবে।
জি, আমি ফ্যানটা চালাই দেখাচ্ছি আপনাকে, এই যে দেখেন, আপনি নিজে ব্যবহার, জি রিমোটে চলবে এবং আপ ডাউন করা যায় বাতাস।
হুম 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 ওকে, এটা তো অনেক বাতাস ভাই, রিমোটে চলবে না ভাই?
এই যে রিমোটে চলতেছে, রিমোটে বন্ধ হইল, রিমোটে লাইট জ্বলতো, ঠিক আছে।
আচ্ছা আচ্ছা, হুম হুম আচ্ছা, হুম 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 হুম। আচ্ছা, ফ্যানটা কিন্তু কোয়ালিটি সম্পূর্ণ ফ্যান না ভাই?
একেবারে আনকমন, বাংলাদেশে এই ব্যাটারি দিয়ে এখন পর্যন্ত কেউ এই ফ্যান তৈরি করতে পারে নাই।
এটা যদি কেউ ক্রয় করে কয় বছর চালাতে পারবে মিনিমাম?
এটা এটা সুন্দরভাবে ব্যবহার করলে পাঁচ দশ বছরে কিছু হবে না, কিছুই হবে না, কারণ চায়না অরিজিনাল সার্কিট দিয়ে এটা তৈরি করা, রিমোট সিস্টেম।
হ্যাঁ, কিছু হবে না, ব্যাটারি তো আবার চেঞ্জ করতে পারবে। হুম, ব্যাটারি তো পরে নিতে পারবে না ভাই?
ব্যাটারি চায়না চায়না থেকে অরিজিনাল ব্যাটারি আনা আমার, এখানে রিসাইকেল না।
আচ্ছা আচ্ছা, ও আচ্ছা আচ্ছা, রিসাইকেল না,
না, কেউ যদি ব্যাটারি নিতে চান আমি চ্যালেঞ্জ করে ছয় মাসের গ্যারান্টি সহ দিচ্ছি।
ব্যাটারি কিনতে পারবে আপনার কাছ থেকে।
জি, ব্যাটারি কিনতে পারবে নাইন বারো ভোল্ট নাইন এম্পিয়ার।
এটা কত এম্পিয়ার ব্যাটারি ভাই? বারো ভোল্ট নাইন এম্পিয়ার ব্যাটারি আপনারা এক পিসও যদি নিতে পারবেন।
জি, এক পিসও নিতে পারবে। হ্যাঁ, সেটা রেটটা আমরা আলোচনা সাপেক্ষে, সব প্রোডাক্টের রেট দেওয়া যাবে না, অনেকের অনেকেরই আপত্তি থাকে পাইকারি দোকানদারদের।
আচ্ছা আচ্ছা, আলোচনা সাপেক্ষে নিতে পারবেন, ঠিক আছে। ওকে, শীতল কিরকম?
হ্যাঁ, এটা হলো দুই হাজার টাকা, সিক্স এম্পিয়ার ব্যাটারির মধ্যে।
শীতল ফ্যান। আচ্ছা আচ্ছা, এটার ভিতরে পেয়ে যাবেন দুই হাজার টাকা ফ্যান।
জি, দুই হাজার টাকায়। কেউ যদি এসিডিসি ফ্যান নিতে চায় দুই হাজার টাকা দিতে পারে।
আচ্ছা আচ্ছা, হুম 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 জালি ফ্যানগুলো তো সামনের মাসে বেড়ে যাবে ভাই, বর্তমান কেমন আছে বলেন?
আমার এখানে জালি ফ্যান আছে দেখেন, হ্যাঁ হ্যাঁ বেড়ে যাবে। হাই স্পিড, দামগুলো না বললেই ভালো, অনেকের আপত্তি থাকে ভাই দাম বললে আমাদের ব্যবসার ক্ষতি হয়।
আচ্ছা আচ্ছা বলেন। ঠিক ঠিক আছে, হাই স্পিড ফ্যান পেয়ে যাবেন।
হাই স্পিড ফ্যান আছে বিভিন্ন কালারের, এই যে দেখেন।
ওকে, এটাও পেয়ে যাবেন হাই স্পিড ফ্যান।
জি জি জি, এই যে দেখেন ছোট ফ্যান আছে, মিনি
হুম হুম হুম। আবার এই ফুটপাতে ব্যবসা করার জন্য ভাই, ফুটপাতে ব্যবসা করার জন্য কত টাকা থেকে শুরু হয়েছে ফুটপাতে ব্যবসা ফ্যান?
মিনি ফ্যান একশো বিশ টাকা থেকে শুরু।
একশো বিশ টাকা থেকে আপনার মিনি ফ্যানগুলো পেয়ে যাবেন।
জি জি, ডিফেন্ডার ফ্যানও আছে দেখেন, বারো ইঞ্চি ষোলো ইঞ্চি।
বিভিন্ন ধরনের ফ্যান কিন্তু এখানে রয়েছে দেখেন। আচ্ছা আচ্ছা, বারো ইঞ্চি ষোলো ইঞ্চি ডিফেন্ডার ফ্যান ভাই, এত ফ্যান স্টক অ্যাভেলেবল আছে না ভাই?
হ্যাঁ জি,
আচ্ছা আচ্ছা, গত বছর তো আপনি দেখছি ফ্যানের জন্য বিখ্যাত ছিলেন, মূলত সকল ধরনের ফ্যান আপনার কাছে পাওয়া যাবে।
ডিফেন্ডার বারো ষোলো
এই ফ্যানগুলো তো নিজেই তৈরি করেন না?
ছিয়াশি আমার নিজস্ব তৈরি, নিজস্ব তৈরি বলতে অ্যাসেম্বলিং চায়না প্রোডাক্ট
আচ্ছা, নিজস্ব তৈরি, অ্যাভেলেবল দিতে পারবেন, মানে চায়না সবকিছু ম্যাটেরিয়াল আর আপনার নিজেরা সব তৈরি করেন।
ম্যাটেরিয়াল তৈরি করি। হ্যাঁ জি, এটা ষোলো।
যেমন এই ফ্যানটা ভাই, এই ফ্যানটা কয় ইঞ্চি বলছিলেন? ষোলো ইঞ্চি।
জি,
ষোলো ইঞ্চি আর এক মাস পরে বা পনেরো দিন পরে যদি কিনতে চাই সেক্ষেত্রে কেমন লাগতে পারে?
এটা পাঁচশো টাকা বেড়ে যায় সাধারণত, পাঁচশো সাতশো এক হাজার সেভে পাবে, এক হাজার টাকা সেভে পাবে এখন কিনলে।
পাঁচশো টাকা বেড়ে যাবে। আর এখন কিনলে আপনি পাঁচশো টাকা সেভে পাবেন। আচ্ছা আচ্ছা, এখন কিনলে, এখন কিন্তু স্টক কিন্তু অ্যাভেলেবল রয়েছে। এগুলো সব ষোলো ইঞ্চি না ভাই?
ষোলো বারো ছিয়াশি সব সব ধরনেরই আছে, ঠিক আছে।
হুম, ছিয়াশি। আচ্ছা, হুম হুম। এগুলো এখন বর্তমান কিনলে কেমন কম পাবে?
এগুলো আমরা আটত্রিশশো টাকায় দিতেছি পাইকারি বর্তমান এখন আটত্রিশ টাকা ঘন্টা, এটা দশ থেকে বারো ঘন্টা।
এখন এখন কিনলে আটত্রিশশো টাকা। কয় ঘন্টা ব্যাকআপ দেবে ভাই এটা? দশ থেকে বারো ঘন্টা ব্যাকআপ দেবে ভাই। এই ফ্যানটাই কিন্তু বিক্রি হয় ধরেন রোজার ভিতরে বিক্রি হবে ছয় হাজার টাকা, সাত হাজার টাকা বিক্রি হয়, ছয় হাজার টাকা বিক্রি হবে, বেড়ে যায়।
জি, বেড়ে যায় স্বাভাবিকভাবে।
এখন আপনি আটত্রিশশো টাকা পেয়ে যাবেন। যারা নিতে চান আবার বলতে শেয়ার করে রাখেন।
জি
ভাই প্রতিষ্ঠানের নাম ওয়েল স্টার, ব্যবসা করার জন্য অনেক প্রোডাক্ট পেয়ে যাবেন।
জি জি, এগুলি কাচের বাল্ব, দুইশো ওয়াট, ষাট ওয়াট, একশো ওয়াট।
এগুলো কি বলা হয় ভাই? ও আচ্ছা আচ্ছা, অনেকে ভাই খামারে ব্যবহার করে, অনেক স্থানে এগুলো ব্যবহার করে, এগুলো ভাই খুঁজে পাওয়া যায় না, পাওয়া যাবে আপনার কাছে এগুলো?
জি জি, এগুলো পাওয়া যাবে এবং নিজেদের নামে ব্র্যান্ডিং করতে পারবে।
কয় ওয়াট থেকে শুরু ভাই?
এটা চল্লিশ, পঁচিশ, চল্লিশ, ষাট, একশো, দুইশো,
আচ্ছা, পঁচিশ ওয়াট বর্তমানে একটু রেটটা এটা এটা শেয়ার করতে পারেন।
একশো ষাট টাকা ডজন, পঁচিশ ওয়াট।
একশো ষাট টাকা ডর্জন, পঁচিশ ওয়াট পেয়ে যাবেন একশো ষাট টাকা ডর্জন, যেগুলো তো অনেক কম পড়ে, মনে করেন বারো টাকার মতন কম পড়ে, বারো টাকা সামথিং পরে।
জি, বারো টাকা সামথিং পরে। হ্যাঁ, জি জি জি, এই যে আমাদের মোরগ দেখেন দুইশো, হ্যাঁ, জিএলএস বাল্বের মোরগ প্যাকেট সহ পেয়ে যাবে।
এগুলো কিন্তু আপনারা তিরিশ চল্লিশ টাকা সেল করতে পারবেন। হুম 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 এই প্যাকেট সহ পেয়ে যাবেন না ভাই? প্যাকেট সহ আপনারা কিন্তু এগুলো পেয়ে যাবেন। তার পাশাপাশি এগুলো কি টর্চ লাইট?
টর্চ লাইট, হ্যাঁ হ্যাঁ, সব মডেলের টর্চ লাইট পাওয়া যাবে।
টর্চ লাইটও পাওয়া যাবে আপনার কাছে?
দেখেন আছে বিভিন্ন মডেলের।
হুম, আচ্ছা আচ্ছা, এই টর্চ লাইট কিন্তু আপনারা বর্তমানে যারা ব্যবসা করছেন যোগাযোগ করতে পারেন। কত টাকা থেকে শুরু ভাই, একটা আইডিয়া শেয়ার করতে পারেন?
জি জি, বর্তমানে এগুলো আটচল্লিশ টাকা থেকে শুরু।
আটচল্লিশ টাকা পার পিস যদি কার্টুন ধরে নেন আপনি আটচল্লিশ টাকা পেয়ে যাবেন।
জি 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 জি
আর ভাই আপনি তো মাদার হোলসেলার, আপনার কাছ থেকে নিয়ে অনেকে আবার সেল করে, যার কারণে প্রত্যেকটা রেট এরকম স্পেসিফিক বলা হলো না।
জি জি
আপনারা ফোন দিবেন কম পাবেন এবং যেভাবে চাইবেন সেভাবে পেয়ে যাবেন ইনশাল্লাহ।
জি, সেইভাবেই দেওয়া হবে। হ্যাঁ জি, হ্যাঁ।
এগুলো ছিল সবই টর্চ লাইট।
এরপরে আমাদের আরেকটু হট আইটেম আছে।
বলেন তো ভাই।
জি, এটা প্রচুর চলছে দেখেন,
ভাই এটা মাছ বাজারে সেল হয় তো অনেক বড় লাইট ভাই, এগুলো তো অনেক ভালো ব্যবসা করা যাবে না ভাই?
হ্যাঁ, ষাট ওয়াট।
বলেন তো ভাই, বলেন তো, খুলেন দেখিয়ে দিই দর্শকদেরকে। এগুলো কিন্তু দেখেন এই মালটা কি, এটা কি?
হুম, জি, এটা হলো হ্যাঁ বড় শোরুমে, কাপড়ের দোকানে, সবজির দোকানে, মাছের দোকানে, বড় বড় শোরুমে, হ্যাঁ প্রচুর চলতেছে।
এই দেখেন এখন অনেকে লাগাচ্ছে। হুম হুম আপনার কাছে তো অনেক আছে, দেখেন অনেক মালামাল আছে। যারা নিতে চান ভাইকে ফোন দিবেন, পেয়ে যাবে ইনশাল্লাহ।
জি,
ওকে, আচ্ছা, কয় মাসের গ্যারান্টি এটা?
এবং গ্যারান্টি যুক্ত, গ্যারান্টি কোয়ালিটি। এটা ছয় মাসের গ্যারান্টি।
ছয় মাসের গ্যারান্টি দিয়ে নিতে পারবেন।
জি জি জি,
আচ্ছা ভাই, কেউ যদি বলে আমার ভাই স্টাফ ব্যাটারি দরকার, এই যে স্টাফ ব্যাটারিগুলো সেল করা যাবে?
হ্যাঁ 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 দিতে দিতে পারবো।
স্টাফ ব্যাটারি কিন্তু ভাইয়ের কাছে
একশো ব্যাটারি দেওয়া যাবে, তিন ঘন্টার উপরে ব্যাকআপ থাকবে।
তিন ঘন্টার উপর ব্যাকআপ থাকবে, এগুলো আপনার ভাইয়ের কাছে হোলসেল দামে পেয়ে যাবেন।
জি জি, এখন আমি আমাদের যে প্রোডাক্টগুলো আছে একটা আমাদের নিজস্ব ডাইসে,
আবার তারপরে আর কি দেখাবেন ভাই? হুম হুম আচ্ছা
হুম, আমাদের নিজস্ব ডাইসে এবং ওয়েল স্টার খোদাই করে নাম লেখা আছে দেখেন, কোনো দুই নম্বরই নেই।
আচ্ছা আচ্ছা, ও আচ্ছা আচ্ছা, মানে কার্ডটা দেখান তো ভাই।
জি, আমাদের,
হুম, যেটা ভিডিও শুরুতেই বলেছিলেন যে যারা পচা মাছ নিয়ে ব্যবসা করে তারা কিন্তু রিপিট কাস্টমার পায় না।
হ্যাঁ, জি না,
আপনি ভালো প্রোডাক্ট নিয়ে সেল করবেন, রিপিট কাস্টমার পাবেন, আপনি মাল কিনে বিক্রি করে মজা পাবেন।
জি জি,
ভাইয়ের কাছে পিতল ছাড়া কোনো মাল নাই না ভাই?
পিতল ছাড়া কোনো মান নাই।
আচ্ছা আচ্ছা, হুম হুম
সুইচ, সকেট, এই যে দেখেন
হুম বুঝতে পারছি, ঠিক আছে।
সিক্স পিন, পাথরের সিক্স পিন, পাথরের, ওয়েল স্টারের কোম্পানি, দশ বছরের দশ বছরের গ্যারান্টি, একশো বছরের কিছু হয় বলে মনে হয় না।
হুম হুম পাথরের six pin, well star company ভাই, তো অনেক হেভি মাল ভাই, দশ বছরের গ্যারান্টি। আপনি মালটা দেখেন ভাই, একটা কিনবেন,
জি, পাথর, পিতল এবং পয়েন্টগুলো আমি নিজে কাটাইছি। প্রত্যেকটা আমার যতগুলো জিনিস আছে সবগুলি পয়েন্ট পিতল দিয়ে কাটানো।
হুম ঠিক আছে, হুম হুম ওকে, হুম হুম হুম
হ্যাঁ, টুইন হোল্ডার আছে, সকেট হোল্ডার আছে।
ওকে, মাছ বাজারে চলে আর কি, ঠিক আছে।
জি জি জি।
হুম হুম
এরপরে আমাদের যে প্রোডাক্টগুলো আছে সেটা হলো আনকমন আরেকটা ওয়েল স্টারের প্রোডাক্ট, যেটা নাকি ওয়েল স্টার হিট করেছে অন্য কারণে নবাবপুরে।
হুম হুম ও আচ্ছা।
এই যে দেখেন একটা bed switch, quality কাকে বলে এটা দেখাই দিচ্ছি ওয়েল স্টার, গুণগত মান কাকে বলে
হুম হুম bed switch হুম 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 বেড সুইচের কোয়ালিটি সম্পূর্ণ না ভাই? মানে দেখেন তো ভাই, আমি এটা আসলে দেখি না কোথাও, এরকম প্যাকেটে থাকে বেড সুইচ।
আপনি দেখেন দেখেন
হুম হুম দেখেন চমৎকার তো ভাই।
দেখেন এই ব্যাট সুইচ আপনি কোথাও এরকম দেখেছেন কিনা?
ভাই
আপনি হাজার হাজার ভিডিও করেন।
এটা একবার কিনলে তো চার পাঁচ বছরে কিছু হবে না।
জি না,
চমৎকার, এগুলো পেয়ে যাবেন।
জি
এগুলো রেট জানতে হলে ভাইকে ফোন দিতে হয় ভাই, এগুলো কিন্তু ভালো মাল তো, আপনারা ভালো দামে সেল করতে পারবেন।
জি। এবং শুধু ব্যাট সুইচ আরো আছে, এইটা দেখেন বিভিন্ন ব্যাট সুইচ আছে আমাদের,
হুম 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 বেড সুইচ রয়েছে, টেস্টার রয়েছে, কস্টেপ রয়েছে।
কস্টেপ রয়েছে, টস্টার রয়েছে, আপনার দেখেন এই যে হেক্সাগন হোল্ডার রয়েছে, ডিজাইন হোল্ডার রয়েছে, বাটাম হোল্ডার রয়েছে, হ্যাঁ তারপরে গ্যাং হোল্ডার রয়েছে, এই যে টুপিন, পোকা টুপিন, মোটর টুপিন, হ্যাঁ বাটাম হোল্ডার, ডিজে লাইট, সব পিতলের মাল, tester, A C D C light, L E D light, L E D light, A C D C light, holder, কম দামি সুইচ, হুম তারপরে স্কেলের স্কেলের ব্যাটারি, স্কেলের ব্যাটারি, এদের মোটর, ফোর ভোল্ট মোটর, হ্যাঁ double seven five motor,
হুম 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 আচ্ছা। হুম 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 পোকা টুপিন রয়েছে। হুম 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 আচ্ছা, সব সব পিতলের মাল না ভাই? Tester, A C D C light. Hmm okay. হুম হুম holder. হুম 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 সকল কিছু পেয়ে যাবে। স্টিলের ব্যাটারি, মানে এই ধরনের ব্যাটারি মোটরও পেয়ে যাবেন, মোটরও পেয়ে। আচ্ছা, double seven five motor, এটা খুবই সুন্দর ভাই।
দেখেন খুব নাম করা motor, হ্যাঁ China original
হুম, double seven five motor, মানে এগুলো মোটরগুলো আপনি অ্যাভেলেবল পেয়ে যাবেন।
পিতলের সুইচ, সকেট যা আছে, সেন্সর লাইট আছে আমাদের, সেন্সর লাইট আছে, বড় লাইট আছে, কালার বিভিন্ন কালারের লাইট আছে, ডোরিমন লাইট আছে, কেবল পাবেন, হ্যাঁ তামা, সম্পূর্ণ তামার কেবল।
আচ্ছা, ও আচ্ছা আচ্ছা। হুম হুম ওকে, ডোরেমন লাইট, কেবলও পাওয়া যাবে। হুম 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 আচ্ছা আচ্ছা, তাও
হ্যাঁ যারা তামার কেবল নিতে চায়, অ্যালুমিনিয়াম কেবল নিতে চায়, আমাদের এখানে এই প্রোডাক্টগুলো আছে।
হুম আচ্ছা আচ্ছা, এগুলো পেয়ে যাবেন। তার পাশাপাশি আপনারা কিন্তু
জি। এরপরে আমি আপনাদেরকে এই প্রোডাক্টগুলো নিয়ে যারা উদ্বিগ্ন, উদ্যোক্তা হতে চায়, যে বিজনেস করতে ভয় পাচ্ছেন, তাদের প্রতি একটা মেসেজ থাকবে, যদি কোনো মাল আপনার না চলে সেটা আপনি চেঞ্জ করে নিতে পারেন, এবং ওই এলাকায় আমি ডিলারশিপ দেবো, যদি ডিলারশিপ এসআর আমি দেবো, এসআর এর বেতন আমি দেবো।
হুম হুম উদ্যোগ উদ্যোক্তা হতে চায়। ওকে ভাই, আচ্ছা আচ্ছা।
যদি কোনো মাল না চলে কি কি করলে মাল চলবে সেটা আমি বুঝবো কিভাবে।
হুম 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 মানে ভালো মাল নিয়ে ব্যবসা করতে পারবে।
জি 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 জি।
আচ্ছা আচ্ছা।
এই যে দেখেন একটা ড্রাইভার, এটা এক বছরের গ্যারান্টি কোয়ালিটির ড্রাইভার,
হুম হুম আচ্ছা আচ্ছা, মানে এগুলো আপনার কাছ থেকে ইস্টা কিনতেও পারবে,
এক্সট্রা কিনতে পারবে এবং এসকেডি নিয়ে নিজে ফিটিং করতে পারবে।
ফিটিং করে মালামাল নিতে পারবেন।
হ্যাঁ, আপনার জিনিস দেখলে বুঝবেন এটা গুণগত মান কি এবং এটার ওয়েট দেখেন আপনি।
খুবই খুবই কোয়ালিটি সম্পন্ন ভাই, খুবই কোয়ালিটি সম্পন্ন দেখেন।
জি জি, আপনি নিজে চ্যালেঞ্জ করতে পারবেন আমার কোম্পানি সম্পর্কে নির্ভয়ে।
আচ্ছা আচ্ছা, যারা আপনারা ব্যবসা করতে আগ্রহী, চেনেন নাই, ভাইকে নবাবপুরে আসলে দেখে যান, কাপ্তান বাজার দ্বিতীয় ভবন একশো দশ নম্বর দোকান।
জি, ভবন একশো দশ নম্বর দোকান।
আচ্ছা আচ্ছা, বাল্ব নিয়ে ব্যবসা করার সুযোগ আছে, ফ্যান নিয়ে ব্যবসা করার সুযোগ আছে।
জি জি, হ্যাঁ,
আর ভাইয়ের আমি এটা দেখা জানতে ভাই কি কি রয়েছে আপনার এখানে?
এখানে আমাদের একশোর উপরে প্রোডাক্ট রয়েছে, দেখেন আমাদের নিজস্ব ক্যাটালগে ব্যবসা করতে পারবেন।
হুম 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 আচ্ছা, আপনি হিসাবে তো বিনা পুঁজিতে ব্যবসা করতে পারেন, এই ক্যাটালগ নিয়ে গিয়ে দোকানে দোকানে গিয়ে মাল কাটতে পারবেন।
এই যে দেখেন, ঠিক আছে, জি জি জি, এই এই যে দেখেন, আমি কোনো জামানত নিচ্ছি না ডিলার নিতে।
হুম হুম
হ্যাঁ, এই যে দেখেন, আমাদের একশোর উপরে প্রোডাক্ট আছে।
আচ্ছা আচ্ছা, আচ্ছা, ফ্যান নিতে পারবেন, সকল ধরনের মালামাল পেয়ে যাবেন।
জি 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 জি।
ওকে ভাই।
এবং এটা আমি যেহেতু এটা ফেব্রুয়ারি মাস, সামনে মার্চ মাস,
হুম হুম হ্যাঁ, গরম চলে আসবে ভাই।
স্বাধীনতা দিবস, একুশে ফেব্রুয়ারি দিবস, এই উপলক্ষে যারা আমার ডিলারশিপ নেবেন, যারা মার্কেটিং করবেন, তাদের আমি ভিজিটিং কার্ডটা ফ্রি করে দিব।
হুম হুম Visiting card free, মানে আপনার নামে ভিজিটিং ভাই তৈরি করে দিবে।
free marketing করার জন্য ওনার নামে করে দিব, ওনার নামে এই ভিজিটিং কার্ডটা ওয়েল স্টার দিয়ে করে দিব,
ও আচ্ছা আচ্ছা, সুন্দর তো। এটা ছিল ওয়েল স্টার, আপনি যদি এক্স ওয়াই জেড নাম দেন ভাই করে দিবে, এটা free.
বাই করে দিব, free Visiting card free পাবে। মার্কেটিং এর মূল কাজ হলো ভিজিটিং কার্ড একটা দোকানে দেওয়া। এই সুযোগটা আমি দিয়ে দিচ্ছি রবিউল ভাইয়ের চ্যানেলের সৌজন্যে।
হুম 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 ঠিক আছে ভাই।
জি
আর অবশ্যই যারা ফ্যান নিয়ে ব্যবসা করেন চলে আসেন, আপনারা ভাইয়ের কাছ থেকে বর্তমানে এখন অনেক কম রেটের ভিতরে ফ্যান নিতে পারবেন এবং বাল্ব নিয়ে ব্যবসা করতে পারবেন ইনশাআল্লাহ।
হুম
যারা করতে চান ব্যবসা যোগাযোগ করেন স্ক্রিনে দেওয়া নাম্বারে। ওকে। হুম হুম আপনার কাছে তো অনেক আছে, দেখেন অনেক মালামাল আছে।
হ্যাঁ, প্রচুর চলতেছে।
যারা নিতে চান ভাইকে ফোন দিবেন, পেয়ে যাবে ইনশাআল্লাহ।
জি,
ওকে। আচ্ছা, বাল্ব ওয়েল স্টার কোম্পানি কি কি দিচ্ছেন ভিতরে ভাই?
এবং গ্যারান্টি যুক্ত, গ্যারান্টি সহ আমি দিচ্ছি। এই যে জিনিসটা আমি দেখাচ্ছি, দেখেন যে এই যে ড্রাইভারটা, এই ড্রাইভারটার স্ট্রেংথটা কতটুকু, রেজিস্ট্যান্সটা কয়টা আছে, ক্যাপাসিটার কয়টা আছে, পিএফ কয়টা আছে।
ও আচ্ছা আচ্ছা। হুম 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 সব দেখা যাচ্ছে ভাই।
হ্যাঁ, এসিডিসির এত মজবুত ড্রাইভার অন্য কোনো মালে আছে কিনা আমার সন্দেহ আছে।
হুম হুম ওকে ভাই, এগুলো পেয়ে যাবেন, দুই বছরের গ্যারান্টি দিয়ে সেল করতে পারবে।
আচ্ছা, সেল করতে পারবে। এবং আমি আপনার এক বছরের গ্যারান্টি আমি দিয়ে দিচ্ছি, এক বছরের মধ্যে কোনো সমস্যা হলে আমি রিপ্লেস দিব।
ওকে। আচ্ছা আচ্ছা, ঠিক আছে। ওয়েল স্টার
এটার দাম হলো চারশো বিশ টাকা পাইকারি মূল্য, পাইকারি মূল্য।
চারশো বিশ টাকা পাইকারি মূল্য, সে কেমন সেল করবে ভাই?
জি, এটার সেল হয় দোকানে দেওয়া হয় চারশো আশি টাকায়, দোকানদারে বিক্রি করে ছয়শো টাকার উপরে, সাড়ে ছয়শো টাকা।
বুঝতে পারছি। আচ্ছা আচ্ছা, মানে ব্র্যান্ড কোয়ালিটি মাল
এরপরে কোয়ান্টিটি কোয়ান্টিটি সম্পন্ন যারা পাঁচশো এক হাজার বেশি পরিমাণে নেবেন তাদের জন্য আমি আলোচনা সাপেক্ষে কিছু সম্মান করব।
আরো কম হবে ইনশাল্লাহ। ওকে,
এক বছরের গ্যারান্টি সম্পন্ন।
এক বছরের গ্যারান্টি সম্পূর্ণ ভাই।
জি
হুম হুম এখানে দেখেন কি কি ব্যবহার করেছেন ভাই?
হ্যাঁ, এখানে দেখেন একটা যেটা নাকি নাম করা সার্কিট, গোল সার্কিট বলা হয় এটাকে, রাউন্ড সার্কিট, এই সার্কিট আছে।
হুম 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 আচ্ছা আচ্ছা, ব্যাটারি কোনটা দিচ্ছেন?
ব্যাটারি তিন হাজার এম্পিয়ারের ব্যাটারি আছে। হ্যাঁ, ব্যাটারিটা দেখাই দেন।
এই ব্যাটারিটা, এই ব্যাটারিটা দিচ্ছেন না ভাই?
জি, এই ব্যাটারি, জি
অনেকেই বলে যে ভাই ভিতরে হচ্ছে খারাপ ব্যাটারি দেওয়া হয়, ভাই কিন্তু ব্যাটারি দেওয়া হয়েছে।
তিন হাজার এম্পিয়ারের ব্যাটারি, এই যে দেখেন।
আপনি ইচ্ছা কিন্তু ব্যাটারি কিনতে পারবেন,
জি জি জি, তিন ঘন্টার উপরে ব্যাকআপ থাকে।
তিন গুণের উপরে ব্যাকআপ থাকবে।
জি, আমি দুই ঘন্টা প্লাস বলে দিই।
আচ্ছা আচ্ছা। হুম AC DC bulb কতটুকু পড়ে ভাই?
AC DC bulb, এটার দাম পড়বে কি আপনার তিনশো আশি টাকা।
এটা আরএফএল কোম্পানি ব্যাটারি, তিনশো আশি টাকা। এটা কিন্তু আরএফএল কোম্পানি না ব্যাটারি?
জি জি।
ওকে, যারা নিতে চান যোগাযোগ করবেন।
আচ্ছা, এরপরে আছে আপনার ছয় মাসের গ্যারান্টি কোয়ালিটির এসিডিসি লাইট, আমি আপনাদেরকে দেখাচ্ছি
আচ্ছা আচ্ছা, গ্যারান্টি যুক্ত AC DC bulb, তিন ছয় মাসের এসিডিসি বাল্ব গ্যারান্টি।
AC DC সহ। এটা আমার ওয়েল স্টার ব্র্যান্ডের। হ্যাঁ হ্যাঁ,
আচ্ছা আচ্ছা, এগুলো দেখেন প্রত্যেকটাই।
আমার নিজস্ব মোড়কে, উন্নত মানের মোড়ক,
হুম হুম আচ্ছা আচ্ছা, এই প্যাকেট সহ পাবে ভাই?
প্যাকেট সহ একশো আশি টাকা।
প্যাকেট সহ একশো আশি টাকা। খুচরা মূল্য দেওয়া আছে না ভাই?
জি, খুচরা মূল্য দেওয়া আছে সাড়ে সাতশো টাকা, সাতশো পঞ্চাশ টাকা,
খুচরা মূল্য দেওয়া আছে সাতশো পঞ্চাশ টাকা। আপনি একশো আশি কিনে সাতশো পঞ্চাশ বিক্রি করতে পারবেন না, পাঁচশো বিক্রি করেন, চারশো বিক্রি করেন।
পাঁচশো বিক্রি করেন।
ওকে, এটা ছয় মাসের গ্যারান্টি।
জি জি জি, ছয় মাসের গ্যারান্টি।
ঠিক আছে।
Guarantee quality A C D C light আছে একশো ষাট টাকা এসিডিসি তিন মাসে
তিন এসিডিসি বাল্ব তিন মাসের। ওকে ভাই, একশো কয় টাকা বলছিলেন?
একশো ষাট টাকা, ব্যাকআপ দুই ঘন্টার উপরে, তো ভালো কোয়ালিটি।
একশো ষাট টাকা। ঠিক আছে। আর প্রত্যেকটা ভালো কোয়ালিটির মাল।
এবং এসিডিসি বাল্বের ব্যাটারি, এসিডিসি বাল্বের পার্টস কেউ যদি কাঁচামাল নিতে চায়, খোলা বডি নিতে চায়, পার্টস নিতে চায়, নিজের নামে ব্র্যান্ডিং করে দিতে চায়, সম্ভব, আমি করে দেবো।
এখন ভাই হুম আচ্ছা আচ্ছা, সবকিছু এক্সট্রা নিতে পারবে।
জি, এরপর আমি আসবো আপনাদেরকে একটা খুব গুণগত মানসম্পন্ন একটা প্রবাসী ফ্যান করেছি, যেটা আপনার ব্যাকআপ থাকে দশ থেকে বারো ঘন্টা।
আচ্ছা আচ্ছা, দশ থেকে বারো ঘন্টা ব্যাকআপ থাকবে, প্রবাসী ফ্যান বলা হয়।
প্রবাসী ফ্যান,
প্রবাসী ফ্যান নামকরণ কেন হলো ভাই?
এটা হলো প্রবাস থেকে আমার এই ফ্যানের প্রচুর অর্ডার আসছে।
ও আচ্ছা আচ্ছা, মাশাআল্লাহ।
গত বছর গত সিজনে আমি কয়েক হাজার পিস প্রবাসীদের কাছে বিদেশ থেকে অনলাইনে ক্যাশ অন ডেলিভারি,
এই ফ্যানটা বিক্রি করছিলেন? আচ্ছা, হুম হুম হুম। এখন কি সুযোগ রেখেছেন?
এখন সুযোগ আছে,
ক্যাশ অন ডেলিভারিতে আপনারা এই ফ্যানগুলো নিতে পারবেন ভাইয়ের কাছ থেকে, ভাইয়ের কাছ থেকে কিন্তু আপনারা নিতে পারবেন।
নিতে পারবেন। হ্যাঁ
ভাই কেমন খরচ আসতে পারে ভাই?
জি, তিন হাজার পাঁচশো টাকা হলো ক্যাশ অন ডেলিভারিতে।
বর্তমান তো দাম কম রয়েছে ফ্যানের,
আর যদি বেশি পরিমাণে কেউ নিতে চান তাদের জন্য আলোচনা সাপেক্ষে আমি দিব।
হুম,
বডিটার দাম হলে তিনশো আশি টাকা, পুরা কেচিং এর দাম তিনশো আশি টাকা।
পুরা বডির দাম তিনশো আশি। আচ্ছা আচ্ছা,
আমি এটার ভিতরে যে ব্যাটারিটা ব্যবহার করছি দুই কেজির উপরে,
দুই কেজির উপরে ব্যাটারি ভাই।
জি এই যে দেখেন,
ও আচ্ছা আচ্ছা, এই ব্যাটারি ব্যবহার করেছেন আপনার কোম্পানির ওয়েল স্টার।
এই ব্যাটারি ব্যবহার করছি, ওয়েল স্টার, নিজস্ব নামে নিজস্ব ব্র্যান্ডিং।
আচ্ছা আচ্ছা, হুম হুম হুম। ভাই কেউ যদি এখন ব্যবসা করতে করার জন্য নিতে চায় সেক্ষেত্রে কেমন খরচ আসতে পারে?
সেই ক্ষেত্রে খরচ আসবে আঠাশশো থেকে তিন হাজার টাকা,
আঠাশশো থেকে তিন হাজার টাকা এই এটার দাম আসবে।
এটার দাম আসবে
আচ্ছা আচ্ছা, এগুলো কি পঁয়ত্রিশশো সেল করা যায়? পঁয়ত্রিশ সেল করতে পারবেন।
পঁয়ত্রিশশো সেল।
ওকে ভাই, যারা নিতে হুম না, আপনি যেটা আমাকে বললেন যে বর্তমান ফ্যানের দাম অনেক কম রয়েছে, যারা যেহেতু সামনে গরম আসতেছে এখন কিনলে তারা লাভবান হবে।
এরপরে আলোচনা সাপেক্ষে যারা কোয়ান্টিটি মাল নেবে, জি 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 এখন কিনলে অনেক লাভবান হবে, ডাবল হয়ে যায়।
আচ্ছা আচ্ছা, ডাবল হয়ে যাবে।
জি, আমি ফ্যানটা চালাই দেখাচ্ছি আপনাকে, এই যে দেখেন, আপনি নিজে ব্যবহার, জি রিমোটে চলবে এবং আপ ডাউন করা যায় বাতাস।
হুম হুম হুম, ওকে। এটা অনেক বাতাস ভাই, রিমোটে চলবে না ভাই?
এই যে রিমোটে চলতেছে, রিমোটে বন্ধ হইল, রিমোটে লাইট জ্বলতো, ঠিক আছে।
আচ্ছা আচ্ছা, হুম হুম, আচ্ছা, হুম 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 হুম। আচ্ছা, ফ্যানটা কিন্তু কোয়ালিটি সম্পূর্ণ ফ্যান না ভাই?
একেবারে আনকমন, বাংলাদেশে এই ব্যাটারি দিয়ে এখন পর্যন্ত কেউ এই ফ্যান তৈরি করতে পারে নাই।
এটা যদি কেউ ক্রয় করে কয় বছর চালাতে পারবে মিনিমাম?
এটা এটা সুন্দরভাবে ব্যবহার করলে পাঁচ দশ বছরে কিছু হবে না, কিছুই হবে না, কারণ চায়না অরিজিনাল সার্কিট দিয়ে এটা তৈরি করা, রিমোট system.
হ্যাঁ, কিছু হবে না। ব্যাটারি তো আবার চেঞ্জ করতে পারবে। হুম, ব্যাটারি তো পরে নিতে পারবে না ভাই?
ব্যাটারি চায়না চায়না থেকে অরিজিনাল ব্যাটারি আনা আমার, এখানে রিসাইকেল না।
আচ্ছা আচ্ছা, ও আচ্ছা আচ্ছা, রিসাইকেল না,
না, কেউ যদি ব্যাটারি নিতে চান আমি চ্যালেঞ্জ করে ছয় মাসের গ্যারান্টি সহ দিচ্ছি।
ব্যাটারি কিনতে পারবে আপনার কাছ থেকে।
জি, ব্যাটারি কিনতে পারবে নাইন বারো ভোল্ট নাইন এম্পিয়ার।
এটা কত এম্পিয়ার ব্যাটারি ভাই? বারো ভোল্ট নাইন এম্পিয়ার ব্যাটারি আপনারা এক পিসও কিন্তু নিতে পারবেন।
জি, এক পিসও নিতে পারবে। হ্যাঁ, সেটা রেটটা আমরা আলোচনা সাপেক্ষে, সব প্রোডাক্টের রেট দেওয়া যাবে না, অনেকের অনেকেরই আপত্তি থাকে পাইকারি দোকানদারদের।
আচ্ছা আচ্ছা, আলোচনা সাপেক্ষে নিতে পারবেন। ঠিক আছে, ওকে।